রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে, সেটা হচ্ছে গিলা কলিজি। এখন গিলা কলিজি বানাতে আমাদের কি কি দরকার আমি এখানে আগে থেকে রেডি করে রেখেছি। পেঁয়াজ কুচি এক পার মতো হবে, কারণ আমাদের এখানে গিলা কলিজি হচ্ছে প্রায় 2 কেজির মতো, তাই আমি এখন একটু বেশি পেঁয়াজ নিয়েছি। আপনারা আপনাদের গিলা কলিজি আন্দাজে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তারপরে আপনারা একটু বেশি পেঁয়াজ দেওয়ার চেষ্টা করেন এখানে। তারপরে এটা হচ্ছে দারচিনি এলাচি, এটা হচ্ছে আদা রসুন বাটা, তারপরে হচ্ছে তেল। এখন আমরা চলে যাব চুলায়। গ্যাসটাকে অন করে এটার মধ্যে আমরা দিয়ে দিব তেল। এখানে আমরা প্রায় 1 কাপের মতো তেল ব্যবহার করব। আমি এখন দিয়ে দিব পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে আমরা হালকাভাবে ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা লাল হয়ে যাবে তারপরে আমরা এটার মধ্যে মশলাগুলো ছেড়ে দেব। আমাদের পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি দারচিনি এলাচি আর আদা রসুন দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে 4 চা চামচ আদা রসুন। এটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নিব, যাতে এখানে আদার আলাদা একটা স্মেল না থাকে, মানে কাঁচা একটা স্মেল না থাকে। এই ক্ষেত্রে আমি দেখেন আদাটা কষানো হয়ে গিয়েছে, আমি একটু পানি দিয়ে দিব, দিয়ে বাকি মশলাগুলো অ্যাড করব। আমি এখানে 1 চা চামচ হলুদ গুঁড়া অ্যাড করেছি। তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 2 টেবিল চামচ। এখানে আমি পুরা সম্পূর্ণ 1-2 চা চামচ দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, দিয়ে এটাকে নেড়ে নিব।
আপনারা দেখতে পাচ্ছেন মশলার কালারটা। আমি একটু ঝাল বা একটু ইয়া করে রানবো, গ্রেভি করে রানবো, তাই আমি এখানে মশলাগুলো একটু বেশি অ্যাড করেছি। আপনারা যদি কেউ মশলা কম পছন্দ করেন সেক্ষেত্রে 1 চা চামচ করে হলুদ মরিচ দিতে পারেন। এখন আমি অ্যাড করে দিব লবণ পরিমাণ মতো। এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে আমাদের কষানো হয়ে গেছে। এটার মধ্যে আগের থেকে ধুয়ে রেখেছি গিলা কলিজিটা ছেড়ে দেব। গিলা কলিজিকে ভালো করে ধুয়ে কেটে বেছে এখানে রেখেছি। তা আমরা এখন অ্যাড করলাম মশলাতে। গিলা কলিজিটা এখন আমি দেখেন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে এটার মধ্যে পানি দিয়ে দিব। এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন আমি আরেকটা জিনিস অ্যাড করব। এটা হচ্ছে আমার ঘরে বানানো আমার হাতের গরম মশলা। এটা আপনাদেরকে একদিন আমি ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দিব। এখন এই দেখেন, এটা এখন আমি এটার মধ্যে ছেড়ে দিব। আর গিলা কলিজিটা কষানো হয়ে গেছে প্রায়। আর একটু নেড়ে চেড়ে এটার মধ্যে পানি ঢেলে দিব। এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এটা কষাতে কষাতে এটার মধ্যে থেকে কতগুলা পানি ছেড়ে দিয়েছে। আমাদেরকে বেশি একটা পানি অ্যাড করতে হবে না, এখানে অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে আমরা ঢেকে জাল দিয়ে নিব। এখানে আমি আধা মগ পানি দিয়েছি। এখন এটাকে সিদ্ধ করার জন্য একটু জাল দিয়ে ঢেকে রেখে দিব। আমি এখন এটাকে ঢেকে রেখেছি। দেখেন বলক চলে আসছে। তারপরে আবার একটু নেড়ে দিব।
আমাদের গিলা কলিজিটা একটু সিদ্ধ হবে, তাই আর কিছুক্ষণ ঢেকে রাখবো। দেখতে পাচ্ছেন আমি আবারও চলে আসলাম কিছুক্ষণ পরে। আমাদের গিলা কলিজি প্রায় রেডি। এখন আমি এক্ষেত্রে চুলাটা কমিয়ে একটু নেড়ে দিব। নাড়ার পরে আমাদের মশলার গ্রেভিটা দেখেন যখন এরকম থাকবে, আমি এই ক্ষেত্রে আগের থেকে জিরা ভাজা গুঁড়াটা রেখেছিলাম, ওটাকে একটু ছিটিয়ে দিব। লবণটাও ঠিক আছে, আপনারা দেখে লবণটা দিয়ে নিতে পারেন আবারও। আমার লবণটা ঠিক আছে। দেখেন এরকম যখন তেল বের হয়ে আসতেছে আর আমাদের গিলা কলিজিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এই ক্ষেত্রে আমাদের গিলা কলিজিটা অলমোস্ট ডান। এখন আমি চুলাটা নিভিয়ে দিব, নিভিয়ে সার্ভ করে নিব। যে দেখতে পাচ্ছেন আমার গিলা কলিজিটা আমি সার্ভ করেছি, আর এরকম হবে লুকটা। আর আমি খেয়ে দেখবো একটু কিরকম হয়েছে। নিজেরটা বলা ঠিক না, কিন্তু তার বাদে আজকে বলতে হচ্ছে খুবই মজা হয়েছে। আপনারা আমার রেসিপিটা ফলো করে রান্না করে দেখে নিয়ে, আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব দিয়ে নিন।